রন্ধন একটা শিল্প, আমরা কিন্তু সবাই জানি। একটা শিল্পকর্ম যেমন মনের মাধুর্য দিয়ে তৈরি করে সেই চিত্রকে ফুটিয়ে তুলতে হয়, রান্নাটাও ঠিক সেম। রান্নাটা আপনার মনের মাধুর্য দিয়ে যতটা সুন্দর করে করতে পারবেন, রান্নার স্বাদ এবং গুণগত মান কিন্তু ততটাই সুন্দর হবে। তো একই খাবার আমরা রেগুলারই খাই, রেগুলারই খাওয়ার কারণে কিন্তু আসলে মুখের স্বাদও চলে যায়, আর একই রকমের খাবার বারবার খেতে ইচ্ছা করে না। তাই রান্নায় একটু ব্যতিক্রম যদি আনা যায় তাহলে কিন্তু খারাপ হয় না। এই যে আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি ঢেঁড়স এবং আলু দিয়ে একটা সিম্পল একটা ভাজি। এই ভাজিটা যে কত অসাধারণ হতে পারে সেটা এভাবে না করে খেলে আসলে কাউকে বোঝানোর না। আমি এখানে ছোট ছোট কিউব করে কেটে বেশ কিছু আলু নিয়েছি। আলুগুলোকে আমি সরিষার তেলে একটু ফ্রাই করে নিলাম। আলুগুলোকে কিন্তু আমি হালকা লবণ দিয়ে ফ্রাই করেছি এবং এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঢেঁড়স। এই ঢেঁড়সটাও কিন্তু আমি হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দুটোই যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এ পর্যায়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি ইউজ করছি, আপনারা চাইলে কম করে করতে পারেন, তবে এই ভাজিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি থাকলে খেতে একটু বেশি ভালো লাগে। পেঁয়াজের একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসলে ভাজিটাকে কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। তো আমি পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু রাঁধুনি মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু হালকা জিরার গুঁড়া। যেহেতু আমি এটা ডিম দিয়ে তৈরি করব এই জন্য আমি এখানে জিরাটা ইউজ করছি। ডিম না দিলে এই জিরা ইউজ করার কোনো দরকার নাই। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকমের আদা রসুন ইউজ করি নাই। তো দেখতে পেলেন আমি মশলাগুলোকে সুন্দর মতো একটু কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি যেন মশলাগুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়। এবার আমি এগুলোকে সাইড করে দিয়ে দুটো ডিম ভেঙে নিয়েছি। আমি দুটো ডিমকে এখানে ফ্রাই করে নেব। আপনারা কেউ চাইলে এই ডিমের ঝুড়িটা কিন্তু আলাদা একটা পাত্র করে নিতে পারেন, তবে আমি এখানে মশলার সাথে একবারে করে নিচ্ছি যেন মশলাটা একদম ডিমের সাথে সুন্দর মতো লেগে যায় বা ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যেন মশলার ফ্লেভারের কারণে সেটা বোঝা না যায়। এবার আমি সবগুলো মশলা এবং ডিম সুন্দর করে ভাজি করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা আলু এবং ঢেঁড়স। এগুলো দিয়ে কিন্তু আমি আলতো হাতে বেশ কিছু সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার নেড়ে আমি কিন্তু ভাজিটা ভাজি করে নিচ্ছি। তো আমরা রেগুলারই কিন্তু আসলে ঢ্যাঁড়স খাই বা আলুর তরকারিও খাই, খেতে খেতে আসলে অনেক সময় ভালো লাগে না। ঠিক তখন যদি এরকম একটু ব্যতিক্রম করে রান্না করা যায় তাহলে কিন্তু ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। বিশেষ করে রুটির সাথে কিন্তু এই ভাজিটা আসলে দারুণ যায় সকালবেলা।
তো যাই হোক, এরকম করে একদিন ভাজি করে খেয়ে দেখবেন। যারা ঢ্যাঁড়স খান না কখনো বা লতির কারণে খেতে চান না, তারা কিন্তু এই ঢ্যাঁড়সের প্রেমে পড়ে যাবেন। আমি এই ভাজিটা করলে কিন্তু আমার বাসার সবাই একদম চেটে পুটে খেয়ে নেয়। এই তো ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করি আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার ভিডিওতে দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।